মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পার্শ্ববর্তী ভারত আমাদের উপরে কর্তৃত্ব করছে তাদের আইন চাপিয়ে দিচ্ছে শুধু কি আইন আপনারা দেখেছেন একাত্তরের স্বাধীনতার পরে যে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানের মধ্যে ভারতের সংবিধানের মূল চার নীতি জাতীয়তাবাদ গণতন্ত্রবাদ ধর্মবাদ এবং সমাজতন্ত্রবাদ ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের বাহাত্তরের সংবিধানে চাকরি দেওয়া হয়েছে স্বাধীন হয়েছে একাত্তরে সংবিধান রচনা হয়েছে বাহাত্তরে কিন্তু আজকে কিছু মূর্খ লোকেরা বলে যে বাহাত্তরের সংবিধানে নাকি স্বাধীনতার উৎস ছিল কি স্বাধীনতা উৎস ছিল কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার শুধু কি তাই ভারতের সেই সরকার আমাদের দেশে জাতীয় সঙ্গীত আমাদের দেশের কোনো মানুষের দিতে মানে নাই আজকে আমাদের জাতীয় সঙ্গীতের যে রচয়িতা সে আমাদের দেশের নাগরিক নয় অন্য দেশের নাগরিক এটাও জোর করে ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল ভেবেছিলাম আমাদের মধ্যে সাম্যতা রক্ষা হবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে মানুষের বাক শক্তির অধিকার পাবে যেখানে সমস্ত মানুষ স্বাধীন থাকবে বৈষম্য থাকবে না ঋষিদের মধ্যে বৈষম্য থাকবে না কামারদের মধ্যে বৈষম্য থাকবে না ছেলেদের মধ্যে বৈষম্য থাকবে না তাঁতিদের মধ্যে বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে বৈষম্য দূর হবে মহিলাদের মধ্যে যেখানে বৈষম্য থাকবে না মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে ইয়াহুদিদের মধ্যে বাংলাদেশের পুত্র মানাগুলি বাংলাদেশের জনগণ হিসেবে সমান সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে বাক অধিকার থাকবে আমাদের মা বোধের ইজ্জাত এবং আবরুর অধিকার নিয়ে তারা বসবাস করবে কিন্তু আমরা কি দেখলাম আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারে নাই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ করতে পারে নাই বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করতে পারে নাই চিকিৎসাহীন মানুষকে চিকিৎসা ব্যবস্থা করতে পারে নাই যারা খোলা আকাশে ঘুমায় তাদেরকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা করতে পারে নাই আজ হাজারো বাংলাদেশের নাগরিক যারা গরিব মেধাবী কিন্তু অর্থের কারণে উচ্চশিক্ষায় শিক্ষিততা বাড়ছে না এর কারণটা কি যারা ওই ক্ষমতায় ছিল তারা এই জাতি এই গোষ্ঠী দেশ নিয়ে চিন্তা করে নেই তারা দল এবং ব্যক্তিকাল দিকে চিন্তা করেছে এই মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই আমরা আবার কি করলাম এই বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফেসিসকে হটিয়ে চিন্তা করেছিলাম এবার মানুষ ইন। এক দেশ পাবে যেখানে বৈষম্য থাকবে না মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে জুলুম থাকবে না চাঁদাবাজ থাকবে না দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না মিথ্যা মামলা থাকবে না মানুষ শান্তিতে বসবাস করবে এবার কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সেই বৈষম্য আবারও চাঁদাবাজি আবারও দুর্নীতি আবারও দখলদারি গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে মানুষ শান্তি নেই মুক্তি পায় নেই এর কারণ হলে এই দেশ পরিবর্তন দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি দুর্নীতি হার পরিবর্তন হয়েছে দুর্নীতি বন্ধ হয়নি এতদিন চাদা তালাশ করছে লেন্টু এখন চাঁদা নাই ফেন্টু দুর্নীতি করছে কেন্টু এখন দুর্নীতি করে মিন্টু শুধু ব্যক্তির পরিবর্তন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এক হাজার বার দল পরিবর্তন করবেন পাঁচ হাজার বার নেতা পরিবর্তন করবেন আপনার সবুজ বাংলা দেখবেন স্বর্ণের বাংলা দেখবেন আপনার ডিজিটাল বাংলা দেখবেন আমরা নতুন বাংলা দেখবেন স্মার্ট বাংলা দেখবেন হম পরিবর্তন দেখবেন কোনদিন না এর মূল কারণ বলে গেছেন আমাদের সারি সমস্যার কথা তিনি কি বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় সেদুর গাছের মাধ্যমে নিষ্কি ফলের আশা করা যায় না চোর টাকা বদবাস কুন্ডাদের মাধ্যমে কুন্ডালি বন্ধ করা যায় না যে মতবে খুন বন্ধ হয় না মুক্তি মানে মানে দুর্নীতি বন্ধ হয় না যতজন আদর্শ নিতুলান মানুষ শাসক না হবে যারা আল্লাহরকে ভয় করবে আল্লাহ সামনে দাঁড়িয়ে দেয়া দাঁড়িয়ে হিসাব দেয়া দ্বীনকে ভয় করবে এরকম নেতা যতদিন প্রচন্ড নেতৃত্ব উত্থান না করবেন হাজার আন্দোলন করে রক্ত দিবেন তাহলে মানুষের ভাগ্য পরিবর্তন হবে ঠিক এক মানুষ আন্দোলন করছে 24 এর আন্দোলনে মানুষ জীবন দিয়েছে আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম ছিল কাছে বলেছিলাম বাচ্চাদের বলেছিলাম খবর ফিরতে পারব না কিন্তু এদেশের দেশের থেকে দুর্নীতি কাট করবই করব ইনশাআল্লাহ ফুলের অবসান করবই করব ইনশাআল্লাহ বংশের ভাগ্যের পরিবর্তন করবই করব ইনশাআল্লাহ 5ই জুলাই এই টাউল হল থেকেই আমরা প্রথম ঘোষণা দিয়েছিলাম ওই সময় বিধান দরণের সাথে আমরা সম্পৃক্ত আছি থাকব ছিলাম আমরা ছিলাম সামনের কাতার যে সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই আজকে তারাই লুট করবে তারাই তখন দাঁড়ি করবে আর আমরা যারা রক্ত দিয়েছি জীবন দিয়েছি অংশগ্রহণ করেছি আমরা তাদের তখন বন্ধ করতে পারবো না আমাদের আন্দোলন সাকসেস না আন্দোলন আবার করতে হবে আবার করতে হবে রাস্তা ছাড়া যাবে না রাজপথ ছাড়া যাবে না

যদি কোন আওয়ামী লীগের লোককেও বিচারালয়ের মুক্তি দেয় আইনের ফাঁকিয়া বের হয়ে যায় সমস্যা কথা হয় আর আমিও যদি আইনের মাধ্যমে আটকা করি সমস্যা কথা হয় আমি বলবো বিচারক স্বাধীন দিতে হবে তার তা ইচ্ছা অনুযায়ী বিচার করবে প্রেশার ক্রিয়েট করা যাবে না যদি বিচারের উপর আপনি প্রেশার ক্রিয়েট করেন তাহলে মনে করতে হবে যে কূপ আপনি হরণ করেছেন এই কূপই আপনি পড়বেন যেরকম আওয়ামী লীগ কোটা বিচারালয়ের স্বাধীনতাকে হরণ করেছিল তারা হরণ যদি না করত। বিচারকদের স্বাধীনতা তাদেরকে ধুকে ধুকে জেলখানে হইতো না কিন্তু যারা যারা যেহেতু হরণ আছেন আপনারা যদি বিচার বিভাগকে স্বাধীন না করেন তাহলে মনে করতে মান হাফানা হুফের যে যে কুয়া খুঁদে সেই কুদায় আপনাকেই পড়তে হবে এর জন্য বিচারকদের স্বাধীনতা চাই তার বিচার করে স্বাধীনভাবে দিকে তাকিয়ে তারা স্বাধীন তারা বিচার করতে পারবে না আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা মানুষের আমরা স্বাধীনতা চাই প্রত্যেকটা গোষ্ঠীর আমরা স্বাধীনতা চাই এই বাংলাদেশের জনগণের এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য প্রয়োজন হলো ইসলাম ইসলামের বাহিরে কেউ কাউ স্বাধীন করতে পারে না কাউ কাউকে অধিকার প্রতিষ্ঠা করতে পারে না এর ইসলাম ইসলামকে আমরা প্রতিষ্ঠা করতে পারি আদর্শবান ব্যক্তিকে যদি ক্ষমতায় বসাতে পারি তাহলে দেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আজকে পিলখানা বিডিআর হত্যা এটা পরিকল্পনা ছিল পিলখানার বিডিআর হত্যাটা পরিকল্পনা ছিল হাজারো নির্দোষ মানুষ জেলখানায় ঢুকে হাজারো নির্দোষ বিডিআররা চাকরি হারিয়েছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো নীলখানার ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন কে ক্ষমতা আসবে অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতা আসতেছি আপনি কি ভেবেছেন 2024 এর 5ই আগস্টের আগের অবস্থা আর 2024 5ই আগস্টের পরের অবস্থা এক না মানুষ আর বোকা নাই মানুষ করে গাথা নাই যাগে অমুক কারকে ভোট দিয়ে আরছে এখনো ভোট দেব সে চিন্তা দূর করেন মানুষ দেখবে কোন দলের মধ্যে বাস নাই গুন্ডা নাই बदमाश নাই খুনী নাই ধর্ষণ নাই মানুষ সেই কোন গুন্ডা এবং লুটেরা চানা বস্ত কে দেশে মানুষ ভোট আমি অন্তর্বর্তী সরকারকে নির্বাচন করুন ভোট কাজে লাগবে এর জন্য আমি অন্তর্থাৎ সরকারকে বলবো অবশ্যই নির্বাচন দিতে হবে ভাই আমার বরিশালের মানুষ আমি শুধু শেষে একটা বার্তা দিতে চাই সেই বার্তাটা কি যারা ধানের শিশু নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল নিজে বইতে পারে না যারা কুঠার কাঁচতে নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না ধান কাটতে পারে না যারা যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু হাত পাখে এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তাদের বিছনায়ও থাকে যারা সমর্থন করে না তাদের কাছলিতে থাকে হাত পা শান্তির প্রতীক শক্তির প্রতীক হাত পাখা এমন একটা কুকে ইলেকট্রিসিটি ফেল করবে কিন্তু হাত পাখা আপনাকে ছেড়ে চলে যাবে না করবে না এটা শান্তির প্রতীক আমি বিশ্বাস করি সর্বজনীন হাত পাখা হিন্দুরা ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে কেহুদিরাও ব্যবহার করে মুসলমানরা ব্যবহার করে মুরুষরা ব্যবহার করে মুন্ডার ব্যবহার করে বড়োরা ব্যবহার করে সুসমা ব্যবহার করে হলো হাত পাখা